পশ্চিমবঙ্গে আট লক্ষ সরকারি চাকরি স্কিম, সেই ভ্যাকেন্সি টোটালটা আপনি অ্যাবলিশ করে দিয়েছেন, স্বীকার করছেন না, হিসাব আমাদের কাছে আছে। আজকে আট লক্ষ ছেলে যেখানে পশ্চিমবঙ্গে মেধা ছেলে চাকরি পেত, সরকারি চাকরি পেত, সেই চাকরির পথ আপনি বন্ধ করে দিয়েছেন। পুলিশে নিয়োগ নেই, অফিসে নিয়োগ নেই। আজকে দেখুন বিএলআর অফিসে দুটো তিনটে স্টাফ বসে আছে, বিডিও অফিসে দেখুন, সেখানে দেখবেন দশ বারোটা, যেখানে তিরিশ চল্লিশ জন স্টাফ থাকতেন, দশ পনেরো জন সেখানে চাকরি করছে। নতুন স্টাফ কোথাও নিয়োগ হচ্ছে না, তার কারণ হচ্ছে সব জায়গায় ভ্যাকেন্সি বন্ধ করে দেওয়া হয়েছে। আর ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দিয়ে যারা পার্টির ঝান্ডা বইবে, প্রতি বছর চাকরি রিনিউ করবে, দাদা দাদা বলে ঘুরবে, ভোট চুরি করবে, তাদেরকে সুযোগ দেবেন। আর মেধা বা পশ্চিমবঙ্গের ভালো ছেলেকে সুযোগ তিনি দিবেন না। কেন দেবেন না? তিনি জানেন পশ্চিমবঙ্গে সিপিএম এর কায়দায় যদি আমরা শিক্ষিত ছেলেকে বঞ্চিত করে যারা পার্টি করা ছেলেকে যদি আমি এইভাবে সুযোগ দিই, তাহলে তারা পার্টিরই কাজ করবে, আমার পার্টিটা মজবুত হবে। শিক্ষিত বেকার কোথায় গেল কি গেল না আমার তাতে কিছু যায় আসে না। আমি পশ্চিমবঙ্গের ক্ষমতায় রাজ্য পাটে ঠিক বসে থাকবো আর মানুষকে ধাপ্পা মেরে আমি কোনোভাবে সরকার চালিয়ে যাব। আজকে বলুন, বামফ্রন্ট আমলে এক লাখ চৌত্রিশ চৌত্রিশ হাজার টাকা দেনা ছিল, অনেকেই তখন প্রতিবাদ করেছেন। এই এক লাখ চৌত্রিশ হাজার টাকা দেনা বামফ্রন্ট সরকার কি করে শোধ করবে? আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রায় সাত লক্ষ কোটি টাকা দেনা করেছেন, তার কোনো রেভিনিউ নেই, তার কোনো সরকারের আয় নেই, সবই ঋণ মেলা বিভিন্নভাবে খরচা করতে করতে তার টাকা চলে যাচ্ছে। আর এই সাত লক্ষ কোটি টাকা মানে প্রতিটি নাগরিকের মাথায় কমপক্ষে সত্তর হাজার টাকা করে দেনা আছে, যে দেনা শোধ হবে কি করে? আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষকে ভাবতে হবে যে সরকার আগামী দিনে আমাদেরই না সম্পত্তি বা আমাদেরই কিছু না টেনে তাকে ধার শোধ করতে হয়, কারণ গোটা পশ্চিমবঙ্গটা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছে। আজকে পশ্চিমবঙ্গে কোনো ধরনের শিক্ষিত সমাজের জন্য, মেধার জন্য, পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কোনো প্রকার চিন্তা ভাবনা করা হয়নি।
আজকে দেখুন পিসি আর ভাইপো, আর পশ্চিমবঙ্গে তৃণমূল।
গোঘাট দু নম্বর ব্লকের আজ সেলামপুর গ্রামে পথসভা করলেন, কি বলবেন আজকে এই পথসভায়?
এই পথসভার আমাদের মেন উদ্দেশ্য ছিল যে তৃণমূলের দুর্নীতিকে সামনে মানুষের সামনে তুলে ধরা। তো আমরা সেটা আজকে ভালোভাবে করতে পেরেছি এবং মানুষ আমাদেরকে সমর্থন করেছেন, আশীর্বাদ করেছেন। আমরা আশা করব যে যে মানুষের আশীর্বাদ আছে, আমাদের যে বিজেপির প্রার্থী আরামবাগ লোকসভা কেন্দ্রের অরূপকান্তি দিগারকে আমরা বিপুল ভোটে এখান থেকে আমরা লিড দিতে পারবো।
তো আপনাদের এলাকার বিজেপির প্রভাব কেমন?
আমাদের বিজেপির প্রভাব কিছু কিছু এলাকাতে তৃণমূল তাদের সন্ত্রাসের ভরসায় কিছু করতে চাইছে, কিন্তু আশা করি আমরা যেভাবে প্রচার অভিযান মানুষের কাছে যাচ্ছি, মানুষ যেভাবে আমাদেরকে সমর্থন করছেন, আশা করি আমাদের অরূপকান্তি দিগার খুব বিপুল ভোটে জয়ী হবে।
তো আরামবাগ লোকসভার আপনাদের প্রার্থী কোনোদিন আপনাদের এলাকায় এসেছে?
আমাদের এই এলাকায় এখনও আসতে পারেনি উনি, মোদি আসবার পর উনি আসবেন। আমাদের ডেট হয়ে গেছে, পারমিশন হয়ে গেছে। এর আগে কিছু অঞ্চলে আসছিলেন, আমার মণ্ডলেরই তিনটে অঞ্চল টাচ করেছেন, দুটো অঞ্চল বাকি আছে, সেটা আমরা খুব শিগগিরই আমরা প্রচারে নামব।
আরামবাগ লোকসভার বিশে মে ভোট, আপনাদের প্রচার প্রসারকে সামনে রেখে কি জয়লাভ করতে পারবেন?
জয়লাভ একশো পার্সেন্ট জয়লাভ এবং বিপুল ভোটে, বিপুল ভোটে অরূপকান্তি দিগার জয়ী হবেন।
কি নাম আপনার?
আমার নাম তমালকান্তি ঘোষ, আমি এই মণ্ডলে দু নম্বর মণ্ডলের সভাপতি।
কি কি বলবেন? আপনি একজন যুব নেতা, অর্থাৎ পশ্চিমবাংলার বুকে এখন বিজেপি কিন্তু প্রচুর পরিমাণে প্রভাব পড়েছে আপনার এলাকায়।
আমাদের আমাদের পঁয়তাল্লিশ জেডবিতে আমাদের যা লাইন আছে, পজিশন আছে, এখানে গ্যারান্টি অরূপকান্তি দিঘা জিতবে।
কি নাম আপনার?
আর তানসার আলী খাঁ।
সরকারের কোনো কিছু নেই, এমন একটা বিষয় নেই যেখানে দুর্নীতি নেই। আসলে যেই সরকার চলছে এই রাজ্যে, সেই সরকারের সিস্টেমটাই দুর্নীতি। উনি কালকে আরামবাগে বলে গেছেন, ওনার যিনি প্রার্থী হয়েছেন, তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন এই আরামবাগ লোকসভাতে, ও মিতালি বাগ, ওনার উনি নাকি কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, ফেসবুক ওনাকে ভোট দেওয়ার কথা বলেছেন। কিন্তু আমি বলবো, ওনার তো সিস্টেমটাই দুর্নীতির, ওই সিস্টেমে যে যাবে তিনি তো দুর্নীতির সাথে জড়িয়ে পড়বেন। কারণ এই বন্ধুগণ, এই তৃণমূলের জমানাতে একজনকে একজন প্রধান হতে গেলেও তাকে তেরো লক্ষ পনেরো লক্ষ টাকা দিতে হয়, তারপর সে প্রধান হতে পারে। তো আপনারাই বলুন, সে প্রধান হওয়ার পর কি কোনো আর ভালো কাজ করবে না কি করবে সে?
চুরি করবে, স্বাভাবিক বিষয় এটা। তাহলে এই তৃণমূল দলের সিস্টেমটাই হচ্ছে দুর্নীতির। এইখানে কোনো ভালো মানুষ যেও সে ওই মানে চুরি চুরি করবে, চুরি হবে, আর কিছু হবে না। আমার পূর্বতন বক্তা বললেন, এই শিক্ষা দপ্তর নিয়ে বললেন, স্বাস্থ্য নিয়ে বললেন, শিল্প নিয়ে বললেন। আপনারা সবাই জানেন শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে সেই শিক্ষা দপ্তরটাই দেখুন জেলে। শিক্ষামন্ত্রী, মানে এটা ভাবতে আমাদের লজ্জা লাগে যে একটা রাজ্য তার শিক্ষামন্ত্রী, যেখানে শিক্ষা একটা জাতির সব কিছু, শিক্ষা জাতির মেরুদণ্ড।
দাঁড়িয়ে আছে। শিক্ষা হচ্ছে আমাদের মেরুদণ্ড। শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, রাস্তাঘাট উন্নতি ঝাঁ চকচকে আমরা দেখতে পাচ্ছি না। আজকে সেন্ট্রাল সমস্ত কিছু পোর্টালে টাকা দিচ্ছে, সেন্ট্রাল যেটুকু টাকা দিচ্ছে রাজ্য সরকার এবং তার চাঙ্গু পাঙ্গুরা ভাগ করে খেয়ে নিচ্ছে। নেতারা চারতলা থেকে পাঁচতলা, পাঁচতলা থেকে ছতলা, ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে অ্যাকাউন্টে নিজের ভাইপো থেকে নিজের স্ত্রী পর্যন্ত অ্যাকাউন্টে টাকা লুট করে নিচ্ছে। আজকে আপনারা দেখুন, এই সেলামপুর অত্যন্ত জনপ্রিয় গ্রাম এবং